সাংবাদিক ইলিয়াসের সাথে লাইভে আজকে যুক্ত হলেন মেজর ডালিম। এতদিন পর কোথায় থেকে আসলো? হ্যাঁ, মেজর ডালিম, এ বিষয়ে কিছু বলুন। কে এই মেজর ডালিম? ও মেজর ডালিম, তিনি তো জীবিত আছেন তাই না? তা আছেন, তিনি লাইভে আছেন, ঠিক আছে, অসুবিধা কি? মেজর বজলুল দ্বারা তো ওই মেয়েটা জবাই করে দিছে, বিচার হবে আল্লাহর এই জমিনে হোক আখেরাতে হোক, ঠিক কিনা? আসুন আপা, চট করে আসুন, চট করে এসে আপনার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করুন। হজে যাওয়ার আগে আত্মীয় স্বজনকে বলে যাওয়া কি জরুরি? হয়তো মরেও যেতে পারেন, বলবেন, ফোনে বলে দিবেন, অসুবিধা নেই। ধন্যবাদ। দুই নম্বর প্রশ্ন, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে কি সে কাফের হবে? হ্যাঁ, ইচ্ছাকৃত নামাজ ছেড়লে কাফের হবে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় সে কি হবে? ইমান হারা হয়ে যাবে। আল্লাহকে বান্দা, তোর এই ব্রেনটা আমি দিলাম আটানব্বই পার্সেন্ট খালি, তুই আর কত ছিললি না, তোর এই ব্রেনের বিচার আমি করি ছাড়িও। বিজ্ঞানীরা লেখে এখানে সার্কিট ব্রেকার আছে, এই মাথার মগজ দিয়ে নেই কাজ করতে চাইলে যে আপনি কন মাথাটা গরম করিচ্ছে কোবালাইম তোরে, যে চাই তো না আমি মেজাজটা গরম হয়ে গেছে, আর একজনকে ফাঁকা চালাই দিত, শীতে আয় কাফি হাতে ফাঁকা চালাইতো, মেজাজটা কত খারাপ হয়েছে। আর সেই মেজাজ অন ভালো হয় না। তো এই যে কয়দের মাথা চাঁদি গরম করেছে আর কোমালাইম তোরে রো, এই যে আসলে মাথা গরম হয়, মাথা কি হয়? এখানে আছে এই সার্কিট ব্রেকারটা, এই আব্বা মগজ। বিজ্ঞানীরা কয় পদ্মা মেঘনা যমুনার মতো এত বড় নদীর পানিটা স্প্রে করে যে হুইস পাইপ দিয়ে যদি পাওয়ার এই এই কি কয় যে না, আরে আগুন নিবে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের তারা হোস পাইপ লাগে যদি এটা স্প্রে করে এই মাথাটা ঠান্ডা হয় না। একজন প্লানার এই মানুষের মাথাটা ঠান্ডা রাখে, তিনি কে? আহ, আল্লাহু আকবার। কম্পিউটার তো চালান, ল্যাপটপ চালান, এখানে ছোট্ট এ আছে, মোটর আছে, এই মোটরের সার্বক্ষণিক চলিয়াতের মাথা ঠান্ডা করে ওই র্যামটারে। এখানে যে একটা প্রসেসর আছে না, এই প্রসেসর এদ্দুর লোহা, এইটার সার্বক্ষণিক এই পাওয়ারফুল মোটরটা চলতে আছে। আল্লাহু আকবার। এখানে সার্বক্ষণিক মোটরটা চলে। একটা মানুষের সার্কিট ব্রেকারটা যদি গরম করে, যদি জো বাইডেনের মাথাটা গরম করে আল্লাহ যদি ক দে ফরমানো মার, এক হাজার কোটি মানুষ তোরা শেষ হয়ে যাবি মুহূর্তে। শুধু একটা মানুষের বোমা ফুটাইলে পৃথিবী আর নাই, শেষ করিয়ে নিব। এই তবু এক হাজার কোটি মানুষের মাথা কন্ট্রোল করে কে? মহব্বতে কষা আল্লাহ। এই আল্লাহরে মহব্বতের লয়ে গান হিগে কইছিলাম, আল্লাহরে মহব্বতে কইতো আত্মলি কইবি রাইফেলের মতো। কে ঠান্ডা রাখে কে?
কোন মানুষ পাগল হইয়া যেত, মানুষ পাগল হইয়া যেত। ডাক্তাররা তো চোখের অপারেশন, এখানে যদি গেঁডিতে টিউমার, এখন ডাক্তাররা কয় তার চক্ষু চলে যেতে পারে বা সে পাগল হয়ে যেতে পারে, সাইন দেন। ক স্যার সাইন দিলাম, তবুও তার টিউমার অপারেশন করে। ওই এখানে রগ আছে, এ চোখ যেটা কন্ট্রোল করে, এ রগটা কাটা গেলে চোখ দেখতে না। বারো হাজার মাইল তারপর তার রগ আছে। আমেরিকান এম্পায়ার স্টেট বিল্ডিংটা পরিমাণ কেবল এই তারগুলা মুখে আছে সাড়ে তিন লাখ, এই আফসারিতে বেটকায় হাতে এই ঠোঁটে তিন লাখ তার আছে এখানে, এগুলা কন্ট্রোল করে। সুবহানাল্লাহ। আরো জোরে। এ কানের মধ্যে আছে আফালা তাসমাউন, তোমরা কি শোনো না? চার লক্ষ এই এই ছিদ্র এ এ কানের এখানে দেখবি তুই টাওয়ারের কাছে গভীর রাতে যাইস, এটা শো করে, কয় এমন জোর সোবার ডিম যেন কানে গাল, যেন তোর কানে শো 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 করে। এইটা টাওয়ার, এইটারে টাওয়ার সিস্টেম দেখবেন, সেখানে এটা বানায় রেখেছি, শো করে জেনারেটর এইটারে পাওয়ার দেয়। এই ঘটনা এখানে আপনি শুনতে পাচ্ছেন। এত সুন্দর কণ্ঠ, কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নেই। এরপরে আপনি পেশাব করতেন বইছেন, স্নায়ুগুলা কি আগুন লাগলে বিজয়নগর তো ফোন দিবেন ফায়ার স্টেশনে, ফায়ার ফায়ার সার্ভিস অফিসে, স্যার রায়নের বাড়িতে আগুন লাগে গেছে, আরো শখ করে এত প্রাণ তো এত বললে তিরিশ ভরি স্বর্ণ আনছে শেষ। হেরা গাড়িটা স্টার্ট দিয়ে হো থা থো থা থো থা আইতে আইতে চলি শেষ রায়নেরা। ঠিক রে? রায়হান বসে মৃত্যু কি তো মৃত্যু মৃত্যু বসে আর আটকা ম্যাক সৈতমাইয়া ম্যাক হানকাপ একটা হেতের এস এম জিরি ফোন করে দেন, এতে দেখ কণ্ঠনালীতে এখানে প্রোগ্রাম গেছে, মাথাতে চোখে প্রোগ্রাম দিছে রায়াত তোর তো হর বাড়ির মধ্যে কামড় দিয়ে এলাম। এতে ব্রেন থেকে চোখে যখন ইনফরমেশন দিছে, প্রিন্ট আউট করছে প্রোগ্রামটা, আতের এ দিছে প্রোগ্রাম দিছে দরসা কিতা তথ্য চোখের মেসেজ দিছে সা হাতের কাছে যেটা আছে, ঠেঙ্গের মেসেজ দিয়ে দিছে বেদ্য বাইসে তিনি দৌড় সা কোটি কোটি মাইল স্পিরিটে তোর ইনফরমেশন দিয়ে দিছে এই ব্রেনটা। মুহূর্তে তুই কণ্ঠরে এ দিয়ে দিছে জোগাত দে, জসিমান লাডিল রে, হাতেরে পাহাড়ে ফোন দিছে দৌড় দে রে।
স্নায়ুগুলো কত সচল তোর, তুই মনে করছো তুই এমনি খেলার কে, তোরে বিচার করি ছাড়বো আল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল, সে রবের কাছে চলিয়া রবের সেজদাতে একামতের দিনের কাজ কর, ইসলামী আন্দোলন কর, কোরআন গবেষণা কর, এক সপ্তাহ একটা আয়াত পড়। সোনাইমুড়িতে দশটা লোক পাইবি না, আজকে সাত লাখ লোক আসস, আজকে কোরআন তেলাওয়াত করছে, একটা আয়াত কোরআন গবেষণা করছে, কোরআন চলে যাচ্ছে, কেয়ামত অত্যাসন্ন। এই কথাটাই সৃষ্টির রহস্যটাই বলছি। তোর যে কিডনিটা, কিডনি কাজ না করলে তুই শেষ। কিডনিতে তোর মূত্রগ্রন্থি, কিডনিতে দুইটাতে কত আছে? বিশ লাখ। এ তুই ফলের রস খাইছ, কমলা খাইছ, চা খাইছ, দুধ খাইছ, হাতে সাঁচি, তারপরে হাতে সাকি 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 হিসাবের রাস্তা দিয়ে বার করি, বস অতিরিক্ত লবণ বাইর করি এলাম, তোর শক্তি দেয়, তুই কত খুশি। হ্যাঁ, তো সূর্য থেকে যে তুই অক্সিজেনটা পাসের, অক্সিজেনটা ঢুকিয়ে তো রক্তের লৌহকণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা সত্তর মাইল স্পিরিটে কোবাকুবি করে, কোবাইলে তো তুই আসস, তোর লগে যে নাহিদা, তুই ভাই আপনাকে অনেক সুন্দর লাগে, আপনি আশি মাইল স্পিডে হুন্ডাটা চালালে না ভাইয়া, আপনার যে চুল, আপনার সন্ত্রাসী চুল বলবো না, বাবুরি চুল, চুলগুলো পেছনে সাঁতার ভাইয়ের দিকে এমনি এমনি সা সা করে, আমি কত পানে তাকিয়ে থাকি, মনে হয় যেন চুলগুলো আমাকে বলছে শারমিন এসো এসো, আর কত পত পানে চেয়ে থাকবা, তোমার আব্বুকে আমি রাজি করাবো, এসো এসো, তোমার এত ভালো লাগে ভাইয়া। এই যে মিডির মিডির করি কথা কস, সেখানে ইয়া ওই লেকের ফাড়ে এই যে হেতির অক্সিজেন যদি বন্ধ হয়, কথা ক কি, কথা ক কি বন্ধ হয়, কি হইব মুহূর্তে হেতি শারমিনে। আহ এবার জসিমে ফোন দিব মামুন স্যারে রে, ও মামুন স্যার অন্যায় একটা করে এলেছি, প্রেম করছিলাম বিয়ে করি বেল্লায়, অন হেতি মরি না গেছে হে, তাড়াতাড়ি সোনাই মণি সরকারি হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স পাঠান না স্যার। ঠিক নি? এবার অ্যাম্বুলেন্স আনতে আনতে আধা ঘন্টা লাগলে গন্ধ বার হইব, কিন্তু একটু আগে তো তার বডি স্প্রে থেকে গান আসছে আমাদের শারমিনের, ফেঙ্কির, নাহিদার, ভাই অনেক ভালো, কি সুন্দর কথা কয়, সুভাষিনী। এ তারা লাড়া খাওয়ায় কে? অক্সিজেন। কে? ওই যে বলছি একখান ঠেলা মাইরা দিছে সাইরা দিবানিশি চলিতেছে, এই ঠেলাটারে দিয়ে উনি দিছে, এই সূর্য নিজস্ব গতিপথ লই হাতে ঘুরতে আছে, ওজন ব্যানম্যানান্স একটা নক্ষত্র আছে, মাগো হাতের হিয়ানো এক দিয়া সলাই পরিমাণ পদার্থ উড়াইতে চার হাজার তিনশো পঁচাত্তর জন যুবক লাগে এতটুকু পদার্থ উড়াইতে, এত ভার। তারের কয়েল আনছি আর বিল্ডিং করতে যাই মামুন ভাই, এত মোটা পঁচিশ কেজি, মাগো এটা কেমনে গো বোঝা যায় না এটাতে পঁচিশ কেজি।
এই নক্ষত্রটারে ঠেলতে হাজার কোটি মাইল স্পিডে কতটি তেল মেবিলার ইঞ্জিনটা কত শক্তিশালী, তেলগুলো সাপ্লাই করে কে? তোর তিরিশ টনের রড, এটা রডের গাড়ি আয়তে বিএসআরএম কোম্পানির তো সোনাইমুড়ি পর্যন্ত কতটি তেল লাগছে। এই গ্রহ নক্ষত্রগুলো যে চালাইতেছে, পৃথিবীটারে যে আল্লাহ ঘুরাইতেছে সূর্যের আকর্ষণে, যদি প্রতি ইঞ্চি মাটিতে তোরা শিকল দি গাড়ি শিকল দি বাঁধি যদি পৃথিবীর আটকায় রাখ, সকাল ছটা বাজে এমন একটা টান দিব সূর্য, বান্দির ফুট কোন রেখেছ ঠাস করে টানি সকাল করিয়ে লেবি। এত পাওয়ার তার তিপ্পান্নটা ফোলা মাইয়ের হাতে ঘুরায়, আবার হেতে তো হাতে ফোলা একটা বড় আছে অ্যামিক্রন সিটি নক্ষত্র, সূর্য থেকে হেতে বড় দুই কোটি গুণ বড়। সুবহানাল্লাহ কর। এখন তো কাফেরদের ওয়াজ করিয়ে আল্লামা হযরত নাসার ওয়াজ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাগ্রন্থ আল কোরআন এগুলো কেমন করিয়া বলল? নির্ঘাত পরকাল সত্য, ইসলাম সত্য, কোরআন সত্য, আখেরাত সত্য, পড়ি আমিন। তাহলে সত্য হলে কি করতে হবে? আবাদত, নামাজ, পর্দা, যথাসময়ে সকল কাজগুলো করতে হবে, একামতে দিনের কাজ করতে হবে, আল্লাহর কোরআনকে সংসদে পৌঁছাতে হবে। কয়েকটা প্রশ্ন।